প্রাচীনকাল থেকেই ফারসি ভাষা ও সাহিত্য বাঙালি সংস্কৃতি ও ঐতিহ্যের সাথে গভীরভাবে জড়িত। সেই প্রাচীন আর সমৃদ্ধ ইতিহাস, সাহিত্য আর সংস্কৃতির মেলবন্ধনে গড়া ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফারসি ভাষা ও সাহিত্য বিভাগ। ভাষা আর সাহিত্যের প্রতি যাদের অদম্য আগ্রহ, তাদের জন্য এই বিভাগ হতে পারে জ্ঞানের এক অনন্য ভাণ্ডার। উনিশশো একুশ সালে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার সময় যে বারোটি বিভাগ নিয়ে যাত্রা শুরু করেছিল, ফারসি ভাষা ও সাহিত্য বিভাগ ছিল তাদের মধ্যে অন্যতম। প্রতিষ্ঠাকালীন সময়ে ফারসি ভাষা ও সাহিত্য বিভাগ এবং উর্দু বিভাগ একত্রে কার্যক্রম পরিচালিত হতো। পরবর্তীতে দুই হাজার সাত সালে এটি একটি স্বতন্ত্র বিভাগে পরিণত হয়। প্রতি বছর এই বিভাগে পঁচাত্তর জন শিক্ষার্থী ভর্তি হতে পারে। মানবিক বিভাগ থেকে ষাট জন, বিজ্ঞান থেকে দশ জন এবং ব্যবসায় শিক্ষা থেকে পাঁচ জন। সাধারণত মানবিক বিভাগ থেকে পনেরোশো পঞ্চাশ থেকে ষোলোশো পঞ্চাশ পজিশন এই সাবজেক্টের সেফ জোন এবং সায়েন্স থেকে আটশো সত্তর থেকে নয়শো বিশ পর্যন্ত সেফ জোন। স্নাতকে ফারসি ভাষা সাহিত্য এর ওপর চার বছর মেয়াদী স্নাতক কোর্স করানো হয়। এই কোর্সে ফারসি ভাষা ও সাহিত্যের পাশাপাশি ইতিহাস, সংস্কৃতি, দর্শন, শিল্পকলা সম্পর্কেও ধারণা দেওয়া হয়। এই বিভাগে স্নাতকোত্তর করার সুযোগ রয়েছে। আগ্রহী শিক্ষার্থীরা তাদের পছন্দের ক্ষেত্র অনুযায়ী বিশেষায়িত জ্ঞান অর্জন করতে পারে। যারা গবেষণা করতে আগ্রহী, ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই বিভাগে এমফিল এবং পিএইচডি করার সুযোগ রয়েছে। এখানে ফারসি ভাষা, সাহিত্য, ব্যাকরণ, ইতিহাস, সংস্কৃতি ইত্যাদি বিষয়ে পড়ানো হয়। প্রথম বর্ষে ফারসি ভাষার বর্ণ পরিচয়, শব্দ শেখা, বাক্য শেখা এবং দ্বিতীয় বর্ষে বিস্তারিত সাহিত্য পড়ানো শুরু হয়। তৃতীয়, চতুর্থ এবং মাস্টার্সে জ্ঞানী গুণীজনের সাহিত্যকর্ম ছাড়াও প্রাচীন আধুনিক সাহিত্য এবং ইরানি ইতিহাস ঐতিহ্য, নাটক, সিনেমা এবং পাণ্ডুলিপির বিস্তারিত জ্ঞানের সুযোগ রয়েছে। বিশ্ববিদ্যালয়ের শিক্ষকতা, অনুবাদক ছাড়াও ইরানি সাংস্কৃতিক কেন্দ্রে ইন্টার্নশিপ করার সুযোগ রয়েছে। এছাড়াও অন্যান্য ডিপার্টমেন্টের মতোই বিসিএস, ব্যাংক সহ চাকরির সকল সেক্টরে যাওয়ার সুযোগ রয়েছে। এর বাইরেও ডিপ্লোম্যাটিক সার্ভিস, দূতাবাসেও এই বিভাগের শিক্ষার্থীদের কাজ করার সুযোগ রয়েছে। তুমি যদি ফারসি ভাষা ও সাহিত্যের একজন অনুরাগী হও, তাহলে এই বিভাগ হতে পারে তোমার জন্য একটি সম্ভাবনাময় জায়গা।